আসসালামু আলাইকুম। আজকের আয়োজনে থাকছে ডিম chichinga. আমার বাসায় এইভাবে রান্না করলে সবাই অনেক পছন্দ করে, তাই আপনাদের সাথেও আমি শেয়ার করলাম চিচিঙ্গাটা আমি কিভাবে রান্না করি। আমি এখানে চারটা chichinga নিয়েছি। চিচিঙ্গার উপর থেকে হালকা করে আঁশটা ছিলে নিয়েছি এবং চিচিঙ্গাগুলো আমি গোল গোল রিংয়ের মতো করে কেটে নিয়েছি। সমস্ত চিচিঙ্গাগুলো আমি একই রকম করে কেটে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমি গোল গোল করে কেটে নিয়েছি। এভাবে ভাজি করে দিলে সবাই অনেক পছন্দ করে। আপনারাও আমার মতো করে ট্রাই করে দেখবেন সম্পূর্ণ ভিডিওটি। চিচিঙ্গাগুলো আমি একটা বোলের মধ্যে নিয়ে এখানে আমি এক চামচ পরিমাণ লবণ দিয়ে হালকা হাতে কিছুক্ষণ মাখিয়ে নিয়েছি। চিচিঙ্গাটা বেশি চাপ দিয়ে মাখাতে যাবেন না, মাখালে চিচিঙ্গাগুলো ভেঙে যাবে। লবণ মাখানোর এই পর্যায়ে আমি পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। পানি দিয়ে ধুয়ে আমি একটা স্ট্রেনারে পানি ঝরাতে দিয়ে এরই ফাঁকে চোলাইতে আমি কিছুটা তেল দিয়ে তেলের মধ্যে একটা ডিম দিয়ে দিয়েছি। ডিম দিয়ে আমি ডিমটা হালকা করে ভেজে নিয়েছি। এই পর্যায়ে আমার চোলার আঁচ একেবারেই লো ছিল। ডিমটা হালকা করে ভাজতে হবে যেন বেশি ভাজা না হয়ে যায়, তাহলে খেতে ভালো লাগবে না। সেই একই প্যানে আমি কিছুটা তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে হালকা হাতে নেড়ে কিছুটা নরম হয়ে আসলে তার মধ্যে আমি দিয়ে দিয়েছি কাঁচা মরিচ। কাঁচা মরিচগুলো দিয়ে আবার আমি কিছুটা নেড়ে নিয়েছি। মরিচ ও পেঁয়াজ কিছুটা নরম হয়ে আসলে আমি মরিচ ও পেঁয়াজগুলো উঠিয়ে নিয়েছি। পেঁয়াজ ও মরিচ উঠিয়ে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি জিরা ফোড়ন। জিরা ফোড়ন দিয়ে আমি তার মধ্যে দিয়ে দিয়েছি chichinga. চিচিঙ্গাগুলো আমি হালকা হাতে নেড়ে এপাশ ওপাশ বারবার উল্টিয়ে দিয়েছি। চুলার আঁচ অবশ্যই মিডিয়াম টু লোতে রাখতে হবে, তাহলে চিচিঙ্গার কালারটা ঠিক থাকবে। এই পর্যায়ে আবারও আমি দিয়ে দিয়েছি লবণ। যেহেতু আমি চিচিঙ্গাটা লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম তার জন্য এখানে আমি হাফ চামচ পরিমাণ লবণ দিয়েছি এবং লবণ ও হলুদ দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দিয়েছি সেই আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ ও ডিম। পেঁয়াজ ও ডিম দিয়ে আবারও কিছুক্ষণ হালকা হাতে নেড়ে নিয়েছি এবং আমি সমস্ত রান্নাটাই মিডিয়াম টু লো হিটে রেখে করেছি। আপনারা দেখতে পাচ্ছেন চিচিঙ্গার কালারটা কত সুন্দর রয়েছে এবং চুলার আঁচটা বেশি দিলে চিচিঙ্গার কালারটা নষ্ট হয়ে যাবে। আমার বাসায় কেউ chichinga খেতেই যেত না, এখন এভাবে রান্না করলে সবাই এই চিচিঙ্গাটা চেটে পুটে খায়। chichinga ভাজিটা কেমন হয়েছে জানাতে কিন্তু ভুলবেন না। আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।